যারা হয়তো আয়নাঘরে ঢুকছে তারা জানে, যারা মাস মাস পালিয়েছিল তারা জানে। খালেদা জিয়ার সময় বাংলাদেশের রাজনীতি বিরোধী রাজনীতি ছিল না। শেখ হাসিনা মানুষকে উস্কায় নাই, মানুষ বলে নাই কোথায় একটা দোকানে সার নিয়ে সমস্যা হয়েছে, উনি এটাকে জাতীয় ইস্যু করেছিল। উনি ট্রেনে কোথায় গিয়েছিল, উনি কিন্তু ট্রেনে যাওয়ার সময় নিজ দলের লোককে বলেছিল তুমি কিন্তু অমুক জায়গায় গেলে গুলি করবা, নিজের লোককে বলছে গুলি করবা। পরবর্তীতে তিনি কি বলছে, পরের দিন উনি প্রেস কনফারেন্স করতে বলছে আমাদেরকে অমুক জায়গায় বিএনপির লোকেরা আমাদের গাড়িতে হামলা করেছে। তো বন্ধুগণ, করে লাভ নাই, উপরওয়ালা একজন আছে যিনি দেখে, যিনি জানে, যিনি হিসাব করে, যিনি বিচার করে, যার পরিণতি হলো এই রাজনীতির একজন দৌড়ে দেশ থেকে আর একজনের জন্য সারা পৃথিবীর মানুষ কাঁদছে। এবং আমি মনে করি, আমি আশা করি একদিন বাংলাদেশে, বাংলাদেশ শুধু নয়, সাউথ এশিয়ান পলিটিক্স নিয়ে যদি কোনোদিন কোনো পৃথিবীর কোনো দেশে আলোচনা হয়, কোনো গবেষণা হয়, আমার মনে হয় সেখানে খালেদা জিয়ার নাম থাকবে। তবে আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, জিয়াউর রহমান রাজনীতির যে বীজ বপন করেছিল এটাকে পরিপূর্ণভাবে পরিচর্যা করেছে বেগম খালেদা জিয়া। আর আমরা আগামী দিন আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে একটা সুশিক্ষিত, মার্জিত মানবতার রাজনীতি আমরা যেন এই দেশে প্রতিষ্ঠা করতে পারি আসাদুল হাবিব দুলুর নেতৃত্বে। এইটা আমাদেরকে মনে রাখতে হবে। আমরা অন্য কোনো জায়গার মতো, আমাদের এত মহান হওয়ার দরকার নেই। আমরা সাধারণ মানুষ, খালেদা জিয়া যেভাবে সাধারণ মানুষ ছিলেন, আমরা যেন সাধারণ থাকতে পারি, সাধারণ মানুষের কাতারে থাকতে পারি, সাধারণ চিন্তা করতে পারি। কারণ বড় বড়, একটু আগে একজন বলছিলেন, বড় বড় প্রজেক্ট আমাদের দরকার নাই, অর্থনীতি লুটের কোনো রাজনীতি দরকার নাই, আমরা কোনো কিছুকে জিরো পয়েন্টে নিয়ে যাব না। শেখ হাসিনা মনে আছে হাতির ঝিলে অনুষ্ঠান করেছিলেন, বিদ্যুতে স্বয়ংসম্পূর্ণ, কি বিরাট অনুষ্ঠান, কি আয়োজন, কি চমক। পরিণতি কি? হাজার হাজার কোটি টাকা রেন্টাল বিদ্যুতের নামে ধ্বংস করেছে। যাই হোক, আমি আর এই কথা থেকে যাব না। আমার নিজের অভিজ্ঞতা হয়েছে, আমি যখন ছাত্র সংসদে আমরা নির্বাচিত হই, তখন আমার ভাইরা বললো যে তোদেরকে নিয়ে যাই, তোরা ছোট ছোট কয়েকটা পাখির মতো, মানে আমরা তখন ছোট মানুষ, পরে কয়েকটা পাখির মতো তোদেরকে ম্যাডামকে দেখাই নিয়ে আসি। তখন ধানমন্ডি সাতাইশ নম্বরে অফিস, আমরা গেলাম, ম্যাডামের পা ধরে সালাম করলাম। ম্যাডাম একটা কথা বললো, পড়াশোনা করো, রাজনীতিও করো, দেশকে ভালোবাসো।
আমরা যেন দেশকে ভালোবাসতে পারি, মানুষকে ভালোবাসতে পারি। আমরা অত মহান হওয়ার দরকার নাই। মানুষই যখন তোমাকে মহান বলবে তখনই তুমি মহান। নিজে নিজে ডক্টরেট কেনার দরকার নাই, নিজে নিজে বিশ্বনেত্রী হওয়ার দরকার নাই। সারা পৃথিবীর মানুষ তাকিয়ে দেখেছে পিঁপড়ার মতো মানুষ কার জানাজায় গেছে। সুতরাং পিঁপড়ার মতো মানুষকে যদি আমরা আমরা যদি মানুষ মনে করি, আমরা যদি মানুষের সাথে সহানুভূতিশীল হই, আমরা যদি মানুষের সঙ্গে মিশতে পারি, আমরা মানুষের মানবতার কথা বুঝি, আমরা যদি মানুষকে শ্রদ্ধা করি, মানুষ আমাদের পিছে হাঁটবে। কারণ আমাদের নেতারও গর্ব করার মতো অনেক বিষয় আছে। বাংলাদেশের কোনো জেলায় এরকম, আমি অনেক সময় আমাকে অনেক মানুষ ঢাকা শহরে থেকে আমাকে অনেক জেলার বিএনপির যে বন্ধু বান্ধব আছে তাদের দেখা হলে তারা বলে, তোরা তো জাদুর কাঠি আছে তোদের জেলায়, তোদের জাদুর কাঠি ঝুললে যখন ঘোরে তখন তোদের হাজার হাজার জনতা লাইন ধরে চলে, কি শৃঙ্খলা, কি নিয়ম, এই জিনিস বাংলাদেশের কোথাও নাই। সুতরাং আমরা খালেদা জিয়ার আদর্শ বাঁচিয়ে রাখতে চাই তারেক রহমানের নেতৃত্বে, আসাদুল হাবিব দুলুর মাধ্যমে। আমরা আমাদেরকে একতাবদ্ধ হয়ে, ভাই হিংসার কোনো ভাত নাই। যিনি হিংসা করেছেন তিনি কোথায় আছেন, ওনার জানাজা হবে কিনা উপরওয়ালা জানে। সুতরাং আমাদের যেন জানাজা হয়, আমরা যেন এই দেশে মরতে পারি, আমরা যেন পালাইতে না হয়, সেই রাজনীতি করব খালেদা জিয়ার আদর্শ। জিয়াউর রহমানকে আমরা বাঁচায় রাখবো তারেক রহমানের মাধ্যমে। সবাইকে ধন্যবাদ। বেগম খালেদা জিয়া, আল্লাহ তাকে নিশ্চয়ই বেহেশতের কোনো জায়গায় জায়গা করে দিবে। এমন মানুষ, এমন মানুষ কয়টায় পৃথিবীতে জন্ম। স্বামী হারিয়েছিল, দুইটা সন্তানকে নিয়ে কি কষ্ট, তার চোখের পানি। ওই বিএনপি অফিসে একটা পতাকা নিয়ে বসেছিল, ট্রাক দিয়ে তার ফাঁসি আটকিয়েছিল। কত নির্যাতন আল্লাহ, এই নির্যাতনকে মাথায় নিয়ে তিনি যেভাবে সংসার আগলে রেখেছিল। এবং আর একটা কথা আমি বলি, তার কিন্তু জীবনটাই কষ্ট, কেন জানেন? তার স্বামী খুব রাগী মানুষ ছিলেন। আমার নেতা জিয়াউর রহমান খুব স্ট্রিক্ট লোক ছিলেন, তিনি কোনো কিছুতে কম্প্রোমাইজ করতেন না। ইভেন কি তার বাড়িতে খালেদা জিয়াকে এই নির্যাতন, ওইটা নির্যাতন বলবো না, একটা শাসন, তার ছেলেকে পুরানা প্যান্ট তাকে বানাই দিত। এগুলা সব এই খালেদা জিয়া সহ্য করে করে এক পর্যায়ে মাঠে নামতে হয়েছে।
কত নির্যাতন, কি মামলা, কিন্তু আল্লাহ দেখছে। সুতরাং সবাই আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করব, হে খোদা, তুমি আমাদের নেত্রীকে, এই নিষ্পাপ নেত্রীকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি তাকে বেহেশতে নসিব করো। আল্লাহ আমরা সবাই যেন ভালো থাকতে পারি, আমরা খালেদা জিয়ার কথা যেন আদর্শ যেন মনে রাখতে পারি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।